দুই যুবককে গ্রেপ্তারের প্রতিবাদে আগরতলা পশ্চিম থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। আগরতলা বর্ডার গোলচক্কর এলাকায় রবিবার রাতে কোনো একটি মামলায় অভিযুক্ত দুই যুবক টিঙ্কু মিয়া এবং শিপন মিয়ার বাড়িতে যায় বটতলা থানার পুলিশ। কিন্তু অভিযুক্তদের বাড়িতে গিয়ে তাদের না পেয়ে বাড়ির লোকেদের কাছ থেকে ফোন নাম্বার সংগ্রহ করে তাদের ফোন করে কথা বলে পুলিশ। পুলিশের পক্ষ থেকে অভিযুক্ত দুই যুবককে ফোনে জানিয়ে দেওয়া হয় সোমবার সকালে আগরতলা বটতলা থানাতে গিয়ে পুলিশের কাছে দেখা করার জন্য। ফোনে পুলিশের এই নির্দেশ পেয়ে যথারীতি বটতলা থানায় ছুটে যান অভিযুক্ত দুই যুবক। সেখানে পুলিশ তাদের গ্রেপ্তার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য সেখান থেকে নিয়ে যাওয়া হয় আগরতলা পশ্চিম থানায়। আর এই খবর পেয়ে আগরতলা বর্ডার গোলচক্কর এলাকার একাংশ নাগরিক ছুটে যান আগরতলা পশ্চিম থানায়। তাদের অভিযোগ, যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা নেই। দুই যুবককে পুলিশ গ্রেপ্তারের প্রতিবাদে এবং তাদেরকে নিঃশর্তে মুক্তির দাবিতে আগরতলা পশ্চিম থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে আগরতলা বর্ডার গোলচক্কর এলাকার একাংশের লোকজন। এ নিয়ে তীব্র উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয় ওই অংশে।
এটা কি বিচার? এটা কি বিচার? বিচার চাই আমরা, বিচার চাই। আমরা লোক না দিয়েছে।
ঘটনা হয়েছে, কালকে পুলিশ গেছে, পুলিশ যাওয়ার পরে অনেক দুর্ব্যবহার করছে, মানে পুলিশের ভূমিকাটা খুব একটা সুবিধার না। তো তারা তো আমরা কালকে বাড়ি, আমার এলাকার ভিতরে কালকে বাড়িতেই আছিলাম না, পুরুষ লোক তারা বিয়ের ভিতরে গেছে। তারা কি অভিযোগে জানি তারা কইছে থানাতে তো, এখন থানাতে আজকে দেখা করছে, তারারে আটকালাছে। এই কারণে আমরা এখানে আসছি।
কি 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 অভিযোগ আটকাইছে?
অভিযোগ তো আমরা জানি না। রাত্র 12টা বাজে, আমার বাসুর ছেলের বিয়ে, সবাই বরযাত্রী গেছে, আমরা ঘরের মধ্যে, আমি আমার বাড়িতে আমি একলা, আমার শাশুড়ি। তারা যায় এসে গেছে, দিদি গেট খুলেন। আমি এত রাত্রে গেট খুলুম, আপনারা কেডা? কয় আমরা থানার থেকে আইছি। আমি গেট খুলে দিছি। তারপরে যে আমি কইতেছি কিটা হয়েছে? কয় এটা কি জুটন মিয়ার বাড়ি? আমি কইছি হ্যাঁ, এটা জুটন মিয়ার বাড়ি। কয় এটা আমরা শিপন মিয়ার বাড়ি। তারপরে দিয়ে সেটা কইছি দাদা কিটা হয়েছে? কোনা তারা লোক একটু কথা আসলো, নাম্বারটা দিবি নি? আমি কই নেন, অসুবিধা নেই, নাম্বার নেন। নাম্বার নিছে, নিয়ে এসে সকালে কইছে সকালে আউনে লেগে, তো তারা আইছে। আইসে রে ওখানে সুমন মিয়া আর টিঙ্কু মিয়ারে তারা আটকাই লাইছে। আমরা খবর দিছে, আমরা আইছি।
কি অভিযোগে?
অভিযোগ তো আমরা কইছে না, কিছুই কো না। তোর অভিযোগ কিটা আমরা তো জানি না, কিছু জানি না। তাহলে তারা বটতলা থানা থেকে কইছে পশ্চিম থানাত লই আইতাছে। আমরা পশ্চিম থানাত আইছি, আইসা দি তারা নাই, তারা আনছে নাই না, তারা নিখোঁজ করে লাইছে। ওখানে আমরা কি তারা না লই এদিকে যাবো? আপনারা কি কোন? আমরা তো তারা না লইয়া যাইতাম না। তারা এটা কি করতেছে? পুলিশ তো পুলিশের কাজ করবো, ঠিক আছে, তারা সাক্ষী লইব, প্রমাণ লইব, তারপরে না মানুষ নিব। তারা কেন এত বড় অধিকার দিছে? কেন এত বড় অধিকার দিছে? তারা শুধু শুধু মানুষের আটকাইবে প্রমাণ সাক্ষী ছাড়া? কেন দিছে তারা এই অধিকার? এইটার মামলা চাই আমি, এটা সুবিচার চাই। বিচার যদি না পাই তাহলে পুলিশ কিচ্ছু রাখতাম না, সব মহিলা লাইন যাবো গা, কয়া দিবেন।